একটা হাদিস শুনেন, এটা তাফসীর দুররে মনসুরের মধ্যে একটি সূরা হজ্জের তাফসীরের মধ্যে এসেছে। আরো রাওয়ি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলছেন, লাম্মা আমারাল্লাহু ইব্রাহিমা, যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিলেন আন ইউনাদিয়া ফিন নাসি বিল হজ, যে মানুষের মাঝে হজ করার জন্য আহ্বান করার ক্ষেত্রে, মানুষকে হজের জন্য ডাকার জন্য আল্লাহ যখন আদেশ দিয়েছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? সাইদা আবা কুবাইস, ওই মক্কা শরীফের মধ্যে যে আবু কুবাইস নামক যে পাহাড় আছে, ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে ওই পাহাড়ের মধ্যে উঠে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোথায় উঠলেন? উঁচু জায়গায় উঠেছেন কেন? আওয়াজ যেন বড় হয়। উঁচু জায়গা থেকে যদি আওয়াজ করা হয়, আওয়াজটা একটু কি হয়? বড় হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবাইস পাহাড়ের উপর উঠে গেছেন। উঠে ফাওয়াদা ইসবাআইহি আলা উযুনাইহি, আযান দেওয়ার সময় কানে কি দেয়? আঙ্গুল দেয় না? ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? ওনার দুই আঙ্গুল কানের মধ্যে রাখলেন। কানের মধ্যে রেখে সুম্মা নাদা বলছেন, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা ফাআজিবু রাব্বাকুম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হে আল্লাহর বান্দারা, তোমাদের উপর আল্লাহ হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে হজ্জে বাইতুল্লাহ পালন করো। সুবহানাল্লাহ। তোমাদের উপর আল্লাহ কি করেছেন? হজ ফরজ করেছেন। তো আল্লাহর ফরজ যেটা করেছেন সেটা কি করো? আদায় করো, পালন করো। তখন বলছেন ফাআজাবুহু বিতালবিয়াতি ফি আসলাবির রিজাল ওয়া আরহামিন নিসা। মানুষের জন্ম হয়, মানুষ জন্মগ্রহণ করে কোত্থেকে? বাবার পৃষ্ঠদেশ থেকে, পিঠ থেকে, মায়ের রেহেম থেকে, মায়ের গর্ভ থেকে আসি না আমরা, মায়ের গর্ভ থেকেই দুনিয়াতে আসেন। তিনি বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ঘোষণা দিয়ে দিচ্ছেন, তখন যেই সমস্ত নুতফা, যেই সমস্ত আল্লাহর সৃষ্টি, যে সমস্ত মানুষ বাবার পৃষ্ঠদেশের মধ্যে ছিল, যে সমস্ত মানুষ মায়ের রেহেমের মধ্যে ছিল, প্রত্যেকেই ইব্রাহিম আলাইহিস সালামের এই আহ্বানের মধ্যে সাড়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে তখনও আসি নাই, আমাদের এই বডি হয় নাই। বডি হওয়ার আগে আমরা যখন বাবার পিঠের মধ্যে ছিলাম, মায়ের রেহেমের মধ্যে ছিলাম, ওই অবস্থায় প্রত্যেকটা মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাকে সাড়া দিয়েছেন। আর যে ব্যক্তি প্রথমে সাড়া দিয়েছেন কারা বলছেন, ও আউয়ালু মান আজাবাহু আহলুল ইয়ামান, যারা সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাকের মধ্যে সাড়া দিয়েছেন ওনারা হচ্ছে ইয়ামনবাসী। সুবহানাল্লাহ। ওনারা কারা? ইয়েমনবাসী যারা, ওনারা ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাকে সর্বপ্রথম সাড়া দিয়েছেন। তারপর বলছেন, ফালাইসা হাজ্জুন ইয়াহুজ্জু মিন ইয়াউমি ইযিন ইলা আন তাকুমাস সাআ ইল্লা মান কানা আজাবা ইব্রাহিম ইয়াউমাইযিন। কারণ তিনি বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সেই ডাকে ওই দিন যারা যারাই সাড়া দিয়েছিল, ওই সমস্ত বান্দারা কিয়ামতের আগে হলেও হজ্জে বাইতুল্লাহ পালন করবে। সুবহানাল্লাহ।
আর যারা সাড়া দেয় নাই, যারা ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাকে সাড়া দিতে পারে নাই, তাদের নসিবে কি নাই? হজ নাই। আমি বলতেছি এক হাদিসে।